এখনো সাড়ে পাঁচটা বাজেনি, তোমার দাদা ভাই চললো। দাঁড়া, নিচের গেটটা খুলে দিই। আমি ভাবলাম আজকে মনে হয় বৃষ্টি হবে, কিন্তু আজকে বৃষ্টি নেই। ছাতা নিয়েছো তো? একটা ফুল তুলে নিয়ে চলে যাই। কোথায় ভাবলাম আজকে রথের দিনে রথের মেলাতে গিয়ে জিলেপি আর পাঁপড় ভাজা খাবো। চললো।
খাবো তো মনে মনে।
হুম, তুমি খাও। হুম,
চিকু টাটা।
টাটা চিকু, আমিও চললাম। তোরা থাক বাড়িতে একা। ঘুম করে আছে, বৃষ্টি নামবে নামবে করছে। তো বন্ধু, আর একটা মতো ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হলো রথের মেলা। রথের মেলা যেখানে যেখানে হবে তোমরা সবাই যেও। আর এই রথের মেলাতে বড় বড় পাঁপড় ভাজা কি সুন্দর পাওয়া যায় না, আর জিলিপি খেতে দারুণ লাগে। কোথায় ভাবলাম যাবো, কি আর যাবো, তোমার দাদাভাই অফিস করে করে আর এই রোববারগুলোকেই বেছে বেছে দেয়। যেদিনকার ছুটি থাকে ওই দিনকাও পারলে কাজ করিয়ে নিলে ওদের ভালো। যাই হোক, আমরা ঘরেই পাঁপড় ভেজে খাবো, বাপিকে দিয়ে জিলেপি আনা করাবো। চলো বন্ধু, হ্যাঁ সকালটা তো শুরু করলাম, এবার দেখি রাত অবধি কি চলে তাণ্ডব নৃত্য। এই কলটার থেকে না টিপ টিপ করে দেখো জল পড়ছে, আর কলটা গেছে পুরো ঘুরে। লোক ডাকা হয়েছে আজকে, আর এমনি করে জল পড়ে যাওয়া জানো তো ভালো না, পয়সা নাকি জলের মতো চলে যায়। সকালে টিফিনে আজকে চাউ চাউ করলাম, বাপিকে দিলাম খেতে। কোথায় ভাবলাম আজকে রবিবার একটু ধীরে সুস্থে উঠবো, কোথায় কি আজকে আরও সকালে উঠতে হলো। মানে অন্যদিন যদি পাঁচটায় উঠতাম, আজকে সাড়ে চারটার সময় উঠতে হয়েছে। বুঝলে বন্ধু, শান্তি নেই, শান্তি নেই জীবনে গো। এখন চাউমিনটা খেয়ে যাবো রান্না করতে। দেখি খুঁজে ফাজে ফ্রিজে কি আছে। বাপিকে বললাম বাজার যেতে হবে না, যা আছে সেটা দিয়ে চালিয়ে দেবো, আজকের দিনটা পার করে দেবো। বুঝলে বন্ধু? চলো হ্যাঁ, খেয়ে। আজকে করব তোমার পুঁই শাক, আর করব হচ্ছে কপিস মাছ রাখা ছিল, সেটা একটু ঝোল ঝাল কিছু করে দিলেই মোটামুটি হয়ে যাবে। পুঁই শাকটা আজকে বড়ি দিয়েই করলাম। কি বলতো, যেসব বাড়িতে মানে আর কি বররা যায় অফিস, ছেলেমেয়েরা যায় স্কুল, সেই সব বাড়িতে একটা সকাল থেকে তাড়া লাগে যে তাদেরকে কি খেতে দেব, কি মুখের সামনে তুলে দেব, তাদের কি টিফিনে দেব, ওই সমস্ত চিন্তা মাথায় ঘোরে। কি তাই না বন্ধু? আর না থাকলে মনে হয় ধুর আলু সেদ্ধ ভাত করে খেয়ে নি বাবা, সব থেকে ভালো। পুঁই শাকটা আমার হয়ে গেছে।
মাছের ঝোল হয়ে গেছে, মাকে পাঠালাম জিলিপি আনো আর পাঁপড় আনো, জিলেপি পাঁপড় ভাজা খাবো, বুঝলে? রিমকে জিজ্ঞেস করি যাবে কি না রথ টানতে, প্রত্যেকবার যায়। রিম তুই যাবি না রথ টানতে? প্রত্যেকবার ও যায়, কত দূর চলে যায়, মানে সেই কি বলবো প্রায় চার পাঁচ কিলোমিটার তো হবেই নাকি, তারও বেশি। তাও তো আগের বার বৃষ্টি ছিল, এবার তো তাও বৃষ্টিটা নেই। ঠিক আছে পড়ে নে, আজকে যার জন্য সকাল সকাল পড়ছে, টানবে বলে। কলের দাদারা এসছে। আগে ইয়ে বেসিনের কলটা ঠিক করলে না বাপি?
কোন বেসিনটা করবে করবে কলটা খুঁজছি তো।
আমাদের এখন কি কি খুঁজছো, কি কি পাওয়া গেল মাল মশলা কিছু?
এইটা এইটা কিসের গো এই কলটা?
এইটা হচ্ছে ইয়ে শাওয়ার কল, শাওয়ারের, এটা মনে হয় ফ্যানের, ফ্যানের।
দেখি। প্যানে সব প্যানেরই।
হুম, অনেক ভালো ভালো জিনিস আছে কিন্তু। যাচ্ছে জগন্নাথ দেবের মন্দিরে প্রণাম করতে। এই রিম, আসার সময় একটু সুজি নিয়ে আসিস না, আমি দিদুনকে বলতে ভুলে গেলাম। তো নিয়ে আসিস বাবা, তাড়াতাড়ি আসিস বাবা, দেরি করিস না। আমাদের এদিক দিয়ে একটু পরেই রথ নিয়ে যাবে। ওই যে ইস্কন মন্দির আছে না, তারই একটা সংস্থা আমাদের এখানে মানে মন্দির তৈরি করেছে, ওরাই প্রত্যেকবার রথ বার করে। তাই ভাবি যখন ছোট ছিলাম না, নিজেরা রথ আর কি সাজিয়ে গুজিয়ে সেটাকে বিকেলবেলা হলে বার করতাম, সবাই এক টাকা করে কয়েন দিত, আর কি খুশি হতাম সেই এক টাকার কয়েনগুলো নিয়ে নিয়ে জমা করে সবাই চকলেট কিনে খেতাম। সেই ভাবি ছোটোবেলাকার দিনগুলি ভালো ছিল গো। এই বড় হয়ে যত টেনশান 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 ভরা দিন হয়ে গেছে। আজকে রোদটা ভালো দিয়েছে, রোদ না দিলে রথ টানবে কি করে? তাই জগন্নাথ দেব বলছে রোদ দিই আজকে বাবা, অনেক বৃষ্টি তোদেরকে দিয়েছি, চলো গে ওদেরকে খেতে দিয়ে দিই। সবাইকে আজকে স্নান করে দিয়েছি রোদ দেখে নিয়ে। দুজনেই তো একসাথে ঢুকলে, একসাথে দেখা হলো নাকি দুজনের?
হ্যাঁ,
কি কি নিয়ে এলে?
এই যে জিলিপি,
জিলাপি, জিলাপি, পাঁপড়, এগুলো কি রং? এগুলো আবার নিতে গেলি কেন?
এটা হচ্ছে এই যে এটা,
এগুলো রাখতে হবে। সুজি
এই যে আম।
কোথায়? বার কর। এগুলো সব রাখারাখি ব্যবস্থা করতে হবে। জিলেপিটাকে আমি আগে ভালো করে রাখি বাবা। আজকে বিকেলে সব জিলেপি, পাঁপড় ভাজা, আর হচ্ছে হবে কি সুজি। আজকে এটাই নাকি সবাই খাবে বিকেলে। বাপি গেছে স্নান করতে, আমি খেতে দিচ্ছি সবাইকে।
আমাকে বল।
তো বন্ধু, রথ চলে এসছে জগন্নাথ দেব। আমি যেতে না পারলে কি হবে, আমার সাথে দেখা করতে ঠিক চলে এসছে। চলো।
কার রথটা গড়ি চালান?
জয় জগন্নাথ। তো বন্ধু, রথের মেলায় যেতে না পারলে কি হবে, সব ব্যবস্থা করে নিয়েছি। এদিকে খাচ্ছে চপ মুড়ি, এদিকে এলো পাঁপড় ভাজা, জিলিপিটা দিই, চা বসিয়েছি, আর সুজিটাও হয়ে গেছে। শোনো, চা খাও এখন, তারপরে লাস্টে জিলিপি না, লাস্টে সুজিটাকে খাবে, সুজিটা তো খেতে হবে।
সোজা মিষ্টি সুজি।
তো যাই হোক বন্ধু, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এটা পাঁপড় ভাজা অল্প খেয়েই তোমাদের সামনে দেখাই। পাঁপড় ভাজা রথের দিনের বিখ্যাত খাবার।